হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে যাবেন। তো কমেন্টের উত্তর দেওয়ার কারণ হচ্ছে এটাই, কারণ আপনারা যখন কমেন্ট করেন আমি হয়তো বিজি থাকি, কাজ করে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি না, এই জন্য আজকের কমেন্টের উত্তরগুলো দিব। তো এক ভাই প্রশ্ন করছেন, ভাই পিসিএম সেক্টরে আসলে কি স্কেল করা যাবে? পিসিএমে আসলে স্কেল করা যাবে যদি কোম্পানি পারমিশন দেয়, সমস্যা নাই। যে কোনো সেক্টরে আসেন না কেন, আপনি গার্ডেনে যদি আসেন, আপনি ইলেকট্রিশিয়ানে আসেন, আপনি যে কোনো কাজে আসেন, আপনি যে কোম্পানি পারমিশন লেটার দিয়ে আপনি স্কেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার কোম্পানির উপর নির্ভর করে। তো নাম্বার দুই, নাম্বার বাই ভাই আমি তোমার সাথে আছি, সত্য কথা বলার জন্য ধন্যবাদ। ভাই আপনাকে ধন্যবাদ। তো যেভাবে পাশে আছেন ইনশাল্লাহ আশা করি সবসময় এভাবে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। অন্য আরেক ভাই কমেন্ট করছেন, ভাই লেটার তো দিতেছে না। ভাই লেটার যদি কোম্পানি না দেয় তাহলে কিছু করার নাই ভাই, এখানে কোম্পানি পারমিশন লেটার ছাড়া আপনি স্কেল করতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো যদি কোম্পানির কাছে দেখেন একটু ছোটো হয়ে একটু অন্য অন্য বিনয় কইরা যদি লইতে পারেন তাহলে আর কি স্কেলটা করতে পারবেন। একটু কষ্ট হইলেও ম্যানেজার ধরে বা সুপারভাইজারের ধরে দেখেন পারমিশন লেটারটা নিয়ে লইতে পারেন। তো ভাই ভাইয়া স্কেল করার সম্ভাবনা নাই। ভাইয়া স্কেল করার সম্ভাবনাটা হচ্ছে আপনার যদি সিঙ্গাপুরে আসার সময় যে আপনার এজেন্টের সাথে কথা থাকে, যে এজেন্ট যদি ভালো হয়, আবার অনেক এজেন্ট আছে মিথ্যা কথা বলে আপনাকে সিঙ্গাপুরে আনে কিন্তু এখানে আপনি পারমিশন লেটার দেয় না। তো এজেন্ট যদি ভালো থাকে, যদি আপনাকে যদি আপনাকে সাথে কন্ট্যাক্ট থাকে তাহলে ইনশাল্লাহ আশা করি দিবে, যদি ভালো এজেন্ট হয়ে থাকে তাহলে আসতে পারেন, খারাপ হবে না, ভালো হবে। তো আরেক ভাই কমেন্ট করছেন, ভাই আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, প্লিজ কথা বলা যাবে? হ্যাঁ ভাই কথা বলা যাবে, কোনো সমস্যা নাই। কারণ আপনারা আমার ভিডিও দেখেন দেখে আমি ইউটিউবের মধ্যে ভিডিও বানাই। তো আপনারা যদি আমার সাথে কথা না বলেন তাহলে কি আমার সাথে কথা বলবো? আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে কল করবেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে কথা বলবো। আর যদিও কল রিসিভ করতে না পারি, আমি পরবর্তীতে ফ্রি হয়ে আমি আপনাকে কল ব্যাক করবো ইনশাল্লাহ। পিসিএম সেক্টরে আসলে কি স্কেল করে? হ্যাঁ ইনশাল্লাহ আশা করি করা যাবে, কোম্পানি যদি পারমিশন লেটার দিয়ে সমস্যা নেই, আইসা পড়েন। বা স্কেল করলে। তো আরেক ভাই কমেন্ট করছেন, ভাই তথ্য দেওয়ার জন্য পাশে আছি। তো ভাই পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আরেক ভাই, ভাই হোটেল বিষয় কি গেলে স্কেল করা যাবে? ভাই এটা তো বললাম, ওই আপনি যে কোনো কোম্পানিতে আসেন, আপনি যে কোম্পানি পারমিশন লেটার দেয় তাহলে আপনি স্কেল করতে কোনো সমস্যা নেই। আর হোটেল বিষয় সিঙ্গাপুরে যদি আসতে পারেন তাহলে ভালোই হবে, হোটেলের মধ্যে তেমন কাজ নাই, আপনার খাবারটাও ফ্রি থাকে, ভালো একটা অ্যামাউন্ট আপনি Bangladesh এর মধ্যে পাঠাইতে পারবেন। তো আরেক ভাই কমেন্ট করছেন, ভাই আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করছি ইলেকট্রিক্যাল থেকে, বয়স এখন আমার তিরিশ, এখন স্কিল পাশ করে যাওয়াটা কি ঠিক হবে? ইউরোপের জন্য দুই বছর সময় নষ্ট করছি।
তো ভাই দেখেন, আপনার বয়স যেহেতু তিরিশ বছর হয়ে গেছে, আপনি Bangladesh এর মধ্যে এখন পর্যন্ত কিছু করতে পারেন নাই। তো আপনি দেখেন এইভাবে যদি থাকেন Bangladesh এর মধ্যে কিছু করতে পারবেন না। লাইফ তো মোটামুটি মানুষ বাঁচে আর কয় বছর, মোটামুটি তো মিডিয়াম পর্যায়ে হয়ে গেছে আপনার বয়সটা। তো দেখেন সিঙ্গাপুরে স্কেল করে আসেন, রান স্কেলে আসেন, ভালো একটা এজেন্টের সিঙ্গাপুরে আসা পরে ইনশাল্লাহ আশা করি ভালো হবে, আপনার লাইফটা সেটেল করতে পারবেন। দশটা বছর যদি সিঙ্গাপুরে থাকেন হয়তো আপনার একটু কষ্ট হবে, কিন্তু আপনার যে ছেলে মেয়ে আছে, আপনার যে ফ্যামিলি আছে, ফ্যামিলি একটু সুখ শান্তিতে থাকতে পারবে। আর Bangladesh এর মধ্যে যদি থাকেন এইভাবে অলরেডি আপনি তিরিশ বছর চলে গেছে, আপনি কিছু করতে পারেন না, ইউরোপের জন্য দুই বছর সময় নষ্ট করছেন। তো এইভাবে আর সময় নষ্ট না করে ভালো একটা এজেন্ট ধরে আইসা পড়েন, আর স্কেলও করতে পারবেন, সমস্যা নেই, তিরিশ বছর বয়সে স্কেল করতে পারবেন। তো আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনি যদি আমার ভিডিওটা দেখেন আমার সাথে যোগাযোগ করে করেন, হোয়াটসঅ্যাপে আমাকে কল করেন, আমার যতটুকু সম্ভব হয় আমি ইনশাল্লাহ আপনাকে হেল্প করব। তো যাই হোক বন্ধুরা, নেক্সট টাইম এইভাবে আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আমি ভিডিও বানাবো। সকলে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।